আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সকালে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমরা আজকে যাচ্ছি মালয়েশিয়া একটি সৌদিয়ান খেজুরের দোকানে। তো সেইখানে দেখব মালয়েশিয়াতে সৌদিয়ানের বিভিন্ন রকমের খেজুর পাওয়া যায়, হ্যাঁ, এবং কি রেডিমেড রুটি পাওয়া যায়। তো আমি জানতাম না, আমার পিছনে যে বড় ভাই কালকে রাত্রে বলল, সেই জন্য আমরা আজকে যাচ্ছি। তো দেখা যাক কীরকম খেজুর পাওয়া যায়, কীরকম দাম খেজুরের। তো ভিডিওটা জুড়ে সাথেই থাকেন, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। যদি পেজে কেউ নতুন থেকে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো খেজুরের দোকানের কাছাকাছি এসে পড়েছি, আমরা এখন খেজুরের দোকানে প্রবেশ করব। যে প্যাকেট করা রুটি, এগুলা প্যাকেট করাই থাকে, পাঁচটা রুটি মাত্র তিন টাকা পঞ্চাশ পয়সা দাম। খেতে খুব মজা, খুব টেস্টি রুটিগুলা। তো আমিও যাবার সময় নিয়ে যাবো ইনশাল্লাহ। ওইটাই সেই খেজুরের দোকান, আমরা দোকানের সামনে আছি এখন। ভিতরে কাস্টমার আছে, আমরা ভিতরে প্রবেশ করব। তো আমরা দোকানে প্রবেশ করলাম এখন। সবই পাওয়া যায়। এটি হচ্ছে বুট বাজা, খেজুরের সমাহার,
কোন খেজুর নেবেন?
এই যে খেজুর,
এটা নেবেন? জৈতুন।
এটা হচ্ছে জয়তন, বা শুধু নাম শুনেছি, দেখি নাই, আজকে প্রথম দেখলাম।
বাচ্চা নাই।
বিশাল দোকান খাবারের।
তাহিন। এই যে বাচ্চা বাদাম।
এই যে দেখেন, এটা হচ্ছে পপকর্ন, এটা মশারির আস্ত, তাল মিশ্রি, খেজুর। এই যে খেজুরের প্যাকেট এক কেজি ওজন, এটা বারো টাকা দিয়ে নিলাম।
একটু ভেবে দাঁড়া।
এক কেজি খেজুর বারো টাকা।
মনে কোনটা দুই এ ভাই সাহেব, इसका दुई है, দুই।
এ হচ্ছে জয়তুন, মালয়েশিয়ার পঁচিশ রিঙ্গিত পার কেজি। আমি আড়াইশো গ্রাম নিচ্ছি দানাওয়ালাটা।
তাই
একটা খেয়ে দেখলাম।
মজা একটা টমেটো টমেটো আছে বেশি।
এগুলো হচ্ছে আচারের বয়ম, আচারের সমাহার। তো আমরা এখন বেরিয়ে যাব, রুটি নেব। এর নিচের এগুলো হচ্ছে সব চকলেট, চকলেট।